Okay, once again welcome back to my tutorial. Today we're gonna discuss about save as option in Office Word. This is very important tutorial, so please be careful. Uh, be careful, I'm saying, because in your exam there will be several questions for save and, and save, save and save as. Okay, so watch this tutorial very closely. In this in this screen we can see that we have saved already this document to desktop. Okay, and the name was Discovery Bangladesh. তো আমরা এখন যেটা করব সেটা হচ্ছে যে ডিসকভারি বাংলাদেশ এই নামটিকে পরিবর্তন করে আমরা অন্য নামে এই ফাইলটিকে সেভ করতে চাই ডেস্কটপে। সে ফর এক্সাম্পল ডেস্কটপে আমি এটাকে সেভ করতে চাই, কিন্তু নামটা ভিন্ন হবে। ওকে, তাহলে আমরা এইবার সেভ না বলে আমরা যাব হচ্ছে সেভ অ্যাজ অপশনে। তাহলে প্রথম একটা অপশন আমরা পেয়ে গেলাম যে অন্য নাম যখন হবে তখন এটা সেভ অ্যাজ অপশন হবে, ঠিক আছে। তো তেমনি করে আরো দুইটা সিচুয়েশন আছে, different location and different type. Okay, তাহলে remember this three option. Number one, different name, number two, different location, and number three, different type. Okay, in these three uh, situation we will use save as rather than save. Okay, so আমরা ফাইল মেনুতে গেলাম, এখানে গিয়ে আমরা এবার ক্লিক করলাম সেভ অ্যাজ, ঠিক আছে। দেখেন আমাদের ওই ফাইল নেমটি দেখাচ্ছে এবং উপরে লোকেশনটাও দেখাচ্ছে ডেস্কটপ। তাহলে লোকেশন চেঞ্জ করার দরকার নেই আমাদের, আমরা সিম্পলি ফাইল নেমটা চেঞ্জ করে দেবো ডিসকভারি বাংলাদেশ, সে এটার নাম দিলাম হচ্ছে ব্যাকআপ। ওকে, সেভ। সো আমরা যদি এটাকে মিনিমাইজ করে আমরা দেখতে পাবো এখানে আরো একটি ফাইল তৈরি হয়ে গেছে যেটা ডিসকভারি বাংলাদেশ ব্যাকআপ নামে, ঠিক আছে। তাহলে অন্য নামে আমরা সেভ করতে চাইলে সেভ অ্যাজ ব্যবহার করব। এছাড়া আমি যদি চাই অন্য লোকেশনে সেভ করব, ফর এক্সাম্পল আমি এটা ডেস্কটপে সেভ না করে আমি চাচ্ছি এটাকে সেভ করব ডি ড্রাইভে বা ই ড্রাইভে বা এফ ড্রাইভে, তাহলেও আমরা সেভ অ্যাজ অপশনটা ব্যবহার করব, সেভ অ্যাজ, এন্ড then আমি এখান থেকে সে ই ড্রাইভ চুজ করলাম, ই ড্রাইভে আমি এটাকে সেভ করব, নাম যেটা আছে সেটাই রাখলাম, কারণ আমরা এখন দেখছি ডিফারেন্ট লোকেশন, সো নাম যেটা আছে সেটাই রাখলাম, সেভ। তাহলে এটাকে আমরা কোথায় সেভ করলাম? বলছি ই ড্রাইভে সরাসরি করতে পারবে না, তো আমি একটু এফ ড্রাইভে চেষ্টা করি। হ্যাঁ, এফ ড্রাইভে সেভ হলো। ওকে, সো আমি এফ ড্রাইভে গেলাম, computer double click, then F double click, and then আমি দেখতে পাচ্ছি যে এখানে ফাইলটি সেভ হয়ে গেছে এফ ড্রাইভে, ঠিক আছে। তাহলে আমরা ডিফারেন্ট নেম দেখলাম এবং ডিফারেন্ট লোকেশন দেখলাম। আরো একটা ব্যাপার আমরা তাহলে দেখিনি, সেটা হচ্ছে ডিফারেন্ট টাইপ। ওকে, তো আমরা জানি বাই ডিফল্ট আমাদের ওয়ার্ড, মাইক্রোসফট ওয়ার্ড ব্যবহার করে আমরা যদি একটি ফাইল তৈরি করি তাহলে তার এক্সটেনশন হবে ডট ডক এক্স।
dot doc x. তাহলে আমরা ডিফারেন্ট টাইপ কি, সে আমি চাচ্ছি টেক্সট ডকুমেন্ট হিসাবে এটাকে সেভ করব, অথবা আমি চাচ্ছি ওয়ার্ডপ্যাডের কোনো ডকুমেন্ট হিসাবে আমরা এটাকে সেভ করব, তাহলেও আমরা সেভ অ্যাজ অপশনটির ব্যবহার করব। সেভ সেভ অ্যাজ অপশনসটিতে গেলাম। এবার আমি ওই একই লোকেশনে আমি চাচ্ছি এটা সেভ হবে, কিন্তু সেভ অ্যাজ টাইপটাকে আমি বললাম হচ্ছে say for example plain text. Okay, text T X T dot T X T ফরম্যাটে যদি আমরা সেভ করতে চাই তাহলে আমরা সেভ এজ টাইপটা কি বলবো, plain text, and then save. এখন দেখেন ওই একই লোকেশনে আমি ওকে দিয়ে বেরিয়ে আসলাম, একই লোকেশনে যদি আমরা আবার ফিরে যাই, ওটা ছিল এফ ড্রাইভ, দেখেন ডিসকভারি বাংলাদেশ ব্যাকআপ আরো একটি ফাইল তৈরি হয়ে গেছে, but this time this one is in notepad format or T X T format. Okay, আমরা যদি আরেকটু শিওর হওয়ার জন্য তার প্রপার্টিজে চলে যাই তাহলে আমরা দেখতে পাবো যে এখানে আমার ফরম্যাটটি দেখাচ্ছে টেক্সট ডকুমেন্ট ডট ব্র্যাকেটে টিএক্সটি। ঠিক আছে, তাহলে এইভাবে আমরা চাইলে চাইলে সেভ অ্যাজ ব্যবহার করে ডিফারেন্ট লোকেশনে ডিফারেন্ট নামে অথবা ডিফারেন্ট টাইপে একটি ফাইলকে সেভ করতে পারি। ঠিক আছে, ওকে। তো একটু আগে আমরা ওপেন এবং ক্লোজ নিয়ে আলোচনা করেছিলাম যে কিভাবে এক্সিস্টিং ফাইল ওপেন করতে হবে বা কিভাবে আমরা ক্লোজ করতে পারি কোন একটা ফাইলকে। তো আজকে আমরা আমরা আরেকটা অপশন নিয়ে আলোচনা করব ওয়ার্ডের, সেটি হচ্ছে ডিফারেন্ট ভিউ। ভিউ ভিউ বলতে আমরা বুঝতে পারছি এইটা যে আমাদের এই মুহূর্তে আমাদের স্ক্রিনে আমাদের ডকুমেন্টটা যেভাবে দেখাচ্ছে, ভিউ মানে কি দেখা, তাহলে আমাদের এই স্ক্রিনে আমাদের ডকুমেন্টটা যেভাবে দেখাচ্ছে সেটা আসলে কিভাবে আমরা দেখাতে চাই, কেমন? একটু যদি খেয়াল করেন স্ট্যাটাস বারে আপনি দেখতে পাবেন ডান দিকে স্ট্যাটাস বারে যেখানে হান্ড্রেড পার্সেন্ট দেখাচ্ছে, অথবা আপনাদের পার্সেন্টেজটা একটু ভ্যারাই করতে পারে, বাট এখানে একটা পার্সেন্টেজ দেখানোর কথা। তার আগে দেখবেন যে আপনার পাঁচটি ছোট ছোট আইকন আছে, দেখতে পাচ্ছেন, যার মধ্যে একটি আইকন এই মুহূর্তে হাইলাইটেড করা আছে, কেমন? এই আইকনটির উপরে মাউসটাকে আমরা যদি নিয়ে যাই, সে আমাকে বলছে যে কারেন্টলি আমি যেই ভিউতে আছি সেই ভিউটার নাম হচ্ছে প্রিন্ট লেআউট ভিউ। কারেন্টলি আমি যেই ভিউটাতে আছি সেই ভিউটার নাম কি? Print layout view. তারপরে দেখেন আরেকটি লেআউট আছে যেটার নাম হচ্ছে ফুল স্ক্রিন রিডিং ভিউ। তারপরে আরেকটি অপশন আছে, এটা হচ্ছে ওয়েব লেআউট ভিউ। তারপরে আরেকটি অপশন আছে, এটা হচ্ছে আউটলাইন ভিউ। এবং তার উপরে আরেকটি অপশন আছে যেটা হচ্ছে ড্রাফট ভিউ। ওকে, তাহলে আমরা যদি পরীক্ষায় যদি আমাদেরকে এরকম জিজ্ঞেস করে যে আমাদের Microsoft Word Office two thousand ten কত রকমের ভিউ আছে, পাঁচ রকমের ভিউ আছে, ফাইভ টাইপস অফ ভিউ। ঠিক আছে, এই যে ভিউগুলো দেখতে পেয়েছেন, এই ভিউগুলো এক একটাতে ক্লিক করলে আপনার ডকুমেন্টটাকে এক একভাবে আপনার সামনে প্রেজেন্ট করবে। ওকে, ফর এক্সাম্পল আমি যদি এখান থেকে ওয়েব লেআউটে দিই, ওয়েব লেআউট ক্লিক করলাম, ওয়েব লেআউটে দেখেন আমার ভিউটা কিন্তু পরিবর্তন হয়ে গেল।
এবং এটা ওয়েব লেআউট আকারে দেখাচ্ছে। ওয়েব লেআউট মানে হচ্ছে আমরা যখন ওয়েব পেজ ব্রাউজ করি তখন ঠিক যেই লেআউটটা আমাদের সামনে আসে ঠিক সেই লেআউটটা এখন আমাকে দেখাচ্ছে ফুল স্ক্রিন জুড়ে। কেমন লেআউটটা এরকম হয় সাধারণত। ওকে, এরকম দেখেন এখানে, হ্যাঁ দেখেন এরকমই ওয়েব পেজ যখন ব্রাউজ করি ঠিক এরকমই কিন্তু আমরা দেখতে পাই ওয়েব পেজটাকে, ঠিক কি না? তো এই জন্য এটাকে আমরা বলছি কি ওয়েব লেআউট ভিউ। তারপরে এখানে আরো কিছু ভিউ আছে, যেমন এখানে ড্রাফট ভিউ আছে। ড্রাফট দেখেন ড্রাফট আকারে দেখাচ্ছে, কেমন? এটা হচ্ছে ড্রাফট ভিউ। কিংবা আমরা যদি আবার আগের ভিউতে ফিরে যেতে চাই, প্রিন্ট লেআউট ভিউ, এটা হচ্ছে সেই print layout view. Print layout view মানে আসলে এটা বোঝায় যে প্রিন্ট করলে কেমন হবে, প্রিন্টের সময় এটা আসলে কিভাবে প্রিন্ট হয়ে আসবে, ঠিক কি না? তো এই যে ভিউগুলো আমরা চুজ করলাম আমাদের স্ট্যাটাস বার থেকে, এছাড়াও আমরা আমাদের ট্যাব থেকেও, আমাদের রিবন ট্যাব আছে সেখান থেকেও চাইলে আমরা ভিউ চেঞ্জ করতে পারি। দেখেন আমাদের এখানে রিবনে একটা ট্যাব আছে যেটার নাম হচ্ছে ভিউ ট্যাব, ঠিক কি না? তো এই যে ভিউ ট্যাবে দেখেন ডকুমেন্ট ভিউজ যে গ্রুপটা আছে রিবনের আন্ডারে ডকুমেন্ট ভিউজ গ্রুপ, এখানে আমরা দেখতে পাচ্ছি print layout, full screen, web layout, outline and draft. So please try to remember these five options because this is very important for your exam. How many layout we have, how many views we have in our Microsoft Word. Okay, so there is five views. Number one, print layout, number two, full screen reading, number three, web layout, number four, outline, and number five, draft view. Okay, so that is all about views. And then we're gonna see another option which is called zoom. What does zoom mean? Zoom means আপনি কোনো কিছুকে বড় বা ছোট করে দেখতে চাচ্ছেন, কোনো একটা ডকুমেন্টকে আপনি বড় বা ছোট করে দেখতে চাচ্ছেন। ফর এক্সাম্পল আমরা এই ডকুমেন্টটাকে এখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই যে ভিউ ট্যাবেই দেখেন জুম বলে একটা অপশন আছে, জুম, কেমন? জুম সেকশনে এখন এখানে হান্ড্রেড পার্সেন্ট দেখাচ্ছে আমার এখানে, তার মানে হান্ড্রেড পার্সেন্ট এই অবস্থায় আছে, কেমন? আমি যদি এটাকে বাড়াতে চাই, ইনক্রিজ করতে চাই, তাহলে আমরা এখানে ক্লিক করলে দেখবো যে ডান দিকে দেখেন নিচে স্ট্যাটাস বারে, এখানে দেখেন স্ট্যাটাস বারে নিচে হান্ড্রেড পার্সেন্ট দেখাচ্ছে ডান দিকে, তার পাশে কিন্তু স্লাইডার আছে এবং তার ডানে বামে দুটা আইকন আছে প্লাস এবং মাইনাসের। সো এখান থেকে আমরা এভাবে এটাকে স্লাইডার দিয়েও বড় ছোট করতে পারি, স্লাইডার দিয়েও বড় ছোট করতে পারি। And we can go maximum five hundred percent, মানে পাঁচশো পার্সেন্টের বেশি কিন্তু আপনি যেতে পারবেন না। আর এটাকে যদি কমান তাহলে এটা মানে সর্বনিম্ন দশ পার্সেন্টে আসবে, এর নিচে কিন্তু আসবে না, কেমন? তো দেখেন যখন আমি এটাকে ছোট করছি তখন আমার কি হচ্ছে, আমি কিন্তু সবগুলো পেজকে একটা ভিউর আন্ডারে নিয়ে আসতে পারলাম। সো জুমের কিন্তু এটা একটা বড় সুবিধে, কেমন? আমার এখানে দশটা পেজ বিশটা পেজ যদি থাকতো এটা কিন্তু একটা উইন্ডোর মধ্যে কিন্তু আমি দেখতে পেতাম। তো মনে করেন আমি একটু আরো বড় করে দিই, দেখেন এটাকে, এই যে দেখেন আমি fifty percent, sixty percent, even seventy percent আমি দুইটা পেজ একসাথে দেখতে পাচ্ছি, কেমন? তো কখনো কখনো এমন হতে পারে যে পাশাপাশি দুইটা পেজ রেখে আপনাকে কাজ করতে হতে পারে।
দুইটা পেজ যদি পাশাপাশি থাকে তখন আপনার কাজ করতে সুবিধা হতে পারে, তখন আপনি এইরকম জুমটাকে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, কেমন? তো দেখেন আমরা স্লাইডার দিয়ে জুমটাকে কমাতে বাড়াতে পারি ঠিকই, কিন্তু আমি আপনাকে যদি বলি যে এক্স্যাক্টলি একটা ভিউতে নিয়ে একটা পার্সেন্টেজে নিয়ে যান, কাস্টমাইজ একটা কিছু বললাম সে একশো তেত্রিশ পার্সেন্টে নিয়ে যান, এটা কিন্তু এখান থেকে সম্ভব না। দেখেন স্লাইডার দিয়ে কিন্তু একশো এক্স্যাক্টলি একশো তেত্রিশ নেওয়াটা পসিবল না, একটু এদিক সেদিক হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা যদি একবারে অ্যাকুরেট একটা পার্সেন্টেজ চাই তখন আমরা কি করব, কেমন? তো তার জন্য এখানে দেখেন একটা অপশন আছে আমাদের জুম অপশন, জুমে ক্লিক করেন, ভিউ মেনুর আন্ডারে, ভিউ ট্যাবের আন্ডারে জুম পেয়েছেন, জুম। এই জুম অপশনটাতে ক্লিক করলে আপনি দেখবেন এখানে আছে zoom to two hundred percent, hundred percent, seventy five percent এরকম অপশন আছে। তার নিচে আছে পার্সেন্ট, কেমন? এখানে আমি কাস্টমাইজ করে দিতে পারি। সে আমি বললাম two two eight, two hundred and twenty eight percent, and then আমি বললাম ওকে। দেখেন এখন এটা দুশো আঠাশ পার্সেন্ট শো করছে। তাহলে আমরা যদি এক্স্যাক্টলি আমার মতো করে কোনো একটা ফিগার বসাতে চাই তাহলে কিন্তু আমাকে এইভাবে করতে হবে, ওকে? আচ্ছা, তো আমরা আবার একটু জুমে যাচ্ছি এবং এখানে আমি এবার দিচ্ছি হচ্ছে সে ফাইভ হান্ড্রেড ফাইভ দিলাম, ফাইভ হান্ড্রেড ফাইভ। এটা কি হবে? হবে না, কারণ আমরা জানি এটা ম্যাক্সিমাম পাঁচশো পর্যন্ত যেতে পারে, ঠিক আছে? তো এটা যদি আমি ফাইভ দিই তাও হবে না, কারণ আমরা জানি এটা লোয়েস্ট টেন পর্যন্ত যেতে পারে। তো এই খুঁটিনাটি জিনিসগুলো কিন্তু মনে রাখতে হবে, পরীক্ষাতে কিন্তু এই টুকিটাকি জিনিসগুলো থেকেও আপনার এমসিকিউ থাকতে পারে, যে জুমে আপনি লোয়েস্ট কত পর্যন্ত যেতে পারবেন বা হাইয়েস্ট আপনি কত পর্যন্ত যেতে পারবেন। তো remember it can go maximum up to five hundred percent and it can go lowest ten percent. Okay, so that is all about our zoom. ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আমাদের পরবর্তী ক্লাসে আমরা অন্য কোনো টপিকস নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে। বাই।